আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আমার প্রিয় বন্ধুগণ, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি হলো নামাজের বাহিরে এবং ভিতরে যে তেরোটি ফরজ রয়েছে, সেই তেরোটি ফরজ আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে ভালোভাবে শিখিয়ে দেব ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা শিখব নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ। এই তেরো ফরজটি আজকে পরিপূর্ণভাবে শিখে নিব। তো প্রিয় দর্শক, ভিডিওটি লম্বা করব না, শর্টকাট ভিডিও হবে, আপনারা শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ। নামাজের বাহিরে এবং ভিতরে তেরো ফরজ, তার মধ্যে রয়েছে নামাজের বাহিরে সাত ফরজ। আমরা প্রথমে শিখব নামাজের বাহিরে সাত ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ। এক নম্বরে শরীর পাক, এক নম্বর শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, দুই নম্বরে এই কাপড়গুলা পাক থাকতে হবে। তিন নম্বরে নামাজের জায়গা পাক, নামাজের আমরা যেখানে নামাজ পড়ব সেই জায়গাটা পরিষ্কার এবং পবিত্র থাকতে হবে। চার নম্বরে সতর ঢাকা, চার নম্বরে সারা শরীর কাপড় দিয়ে ঢাকতে হবে। পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া, পাঁচ নম্বরে আমরা কেবলামুখী হয়ে আমরা নামাজ পড়ব। ছয় নম্বরে ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের ওয়াক্ত হলে আমাদের নামাজ পড়তে হবে। সাত নম্বরে নামাজে নিয়ত করা, নামাজে দাঁড়িয়ে নামাজে দাঁড়ানোর আগে নিয়ত করতে হবে। এই হলো নামাজের বাহিরের সাত ফরজ। এই নামাজের বাহিরের এই সাতটি ফরজ আপনাকে করতেই হবে। এগুলোর একটি ভুল হলে বা আপনি ভুলে গেলে নামাজ ভঙ্গ হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা নামাজের বাহিরে সাতটি ফরজ শিখলাম। এক নম্বরে শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজে নিয়ত করা। এই হলো সাতটি ফরজ। এই সাতটি ফরজ আমরা নামাজের বাহিরের এই সাতটি ফরজ আমরা আদায় করব। প্রিয় দর্শক, এখন আমরা শিখব নামাজের ভিতরে ছয় ফরজ। আমরা এর আগে শিখলাম নামাজের বাহিরের সাত ফরজ, এখন শিখব নামাজের ভিতরে ছয় ফরজ। এই ছয়টি ফরজ, এক নম্বরটি হলো তাকবীরে তাহরিমা বলা। নামাজে দাঁড়িয়ে আমরা যে হাত তুলি তাকরিম করি, সেটা হলো তাকবীরে তাহরিমা করা। দুই নম্বরে খাড়া হইয়া নামাজ পড়া, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ব। দুই নম্বরে খাড়া হইয়া নামাজ পড়া।
তিন নম্বরে কেরাত পড়া, আমরা নামাজে দাঁড়িয়ে কেরাত পড়ব, সূরা পড়ব, এটা হলো তিন নম্বর। তিন নম্বরে কেরাত পড়া। চার নম্বরে রুকু করা, নামাজে আমরা রুকু করব, এটা ফরজ। পাঁচ নম্বর হলো দুই সেজদা করা, পাঁচ নম্বরে দুই সেজদা করা। ছয় নম্বরে আখিরি বৈঠক করা, ছয় নম্বরে আখিরি বৈঠক করা। তো প্রিয় দর্শক, চলুন আমরা ছয়টি একসাথে শুনি কীরকম শোনা যায়। তাকবীরে তাহরিমা বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। তো প্রিয় দর্শক, এই হলো নামাজের ভিতরে এবং বাহিরে তেরো ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ, ভিতরে ছয় ফরজ। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে নামাজের ভিতরে এবং বাহিরের এই তেরোটি ফরজ খুব সহজে শিখে নেবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমাদের কমেন্টে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, আজকে এইখানে বিদায় নিব। এর পরবর্তীতে আমরা এর থেকে আরও হাদিসগুলা নিয়ে আসব, অনেক গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।